আন্তরিক কৃতজ্ঞতা জানাতে গিয়ে আসলে কৃতজ্ঞ চিত্তে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট দলের এগারো সদস্যকে স্মরণ করতে হচ্ছে। রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ টানা দ্বিতীয় জয়ের দ্বার প্রান্তে। বাংলাদেশ যদি রাওয়ালপিন্ডি টেস্ট মানে দ্বিতীয় রাওয়ালপিন্ডি টেস্ট জিততে না পারে, বাংলাদেশ যদি পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে না পারে, বাংলাদেশ যদি এই অবিস্মরণীয় ক্রিকেট মুহূর্তের সাক্ষী আমাদের করতে না পারে, আমার কাছে মনে হয় যে সেটা একটা বিশাল আক্ষেপ হতে পারে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে অবিস্মরণীয়, কল্পনাতীত, চিন্তার বাইরের যে মুহূর্তটা, সেটা এখন থেকে আর মাত্র কয়েক ঘন্টা দূরত্বে, আর মাত্র একশো তেতাল্লিশ রানের দূরত্বে, আর মাত্র একটা দিনের দূরত্বে, এবং যেই দিনটা নিয়ে অনেক আলোচনা রয়েছে। আলোক স্বল্পতায় চতুর্থ দিনের খেলা দ্রুত শেষ হয়ে গেছে, বৃষ্টির কারণে প্রথম দিনের খেলা হয়নি। এর মাঝে এই টেস্ট যখন খেলা হয়েছে, যেভাবে খেলা হয়েছে, প্রত্যেকটা পরতে, প্রত্যেকটা সেশনে, প্রত্যেকটা দিনে রোমাঞ্চ ছড়িয়েছে। খেয়াল করে দেখবেন, যখন দ্বিতীয় দিনে টেস্টের প্রথম দিনটা গড়ালো, সেই দিনটায় বাংলাদেশি বোলারদের দাপট। পাকিস্তান দুশো চুয়াত্তরের বেশি করতে পারলো না এবং বাংলাদেশ শেষটা মোটামুটি দারুণ করে করেছে যখন ব্যাট করতে নামলেন দুই ব্যাটার। ঠিক পরদিন বাংলাদেশের ছাব্বিশ রানে ছয় উইকেট নেই, সেই বাংলাদেশ ঘুরে দাঁড়ালো, দুশো বাষট্টি করলো মিরাজ লিটনের মহাকাব্যিক প্রতিরোধ, একজনের শতক, আরেকজনের আশি প্লাস ইনিংস, বিশ্ব রেকর্ড। নবম উইকেটে উনসত্তর রানের হাসান মাহমুদের সাথে লিটন কুমার দাসের পার্টনারশিপ, অল্পের জন্য পাকিস্তানের করা প্রথম ইনিংসের রানকে টপকে না যাবার আক্ষেপ। এরপর পাকিস্তান যখন তাদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামলো, এই তো ক ঘন্টা আগে গতকালের ঘটনা, বাংলাদেশি বোলার স্পেশালি হাসান মাহমুদ যেন আগুনের গোলা, প্রতিপক্ষকে চেপে রাখতে, বাংলাদেশের হয়ে চাপ প্রয়োগ করতে এবং এই ম্যাচটা যে বাংলাদেশ জিততে চায় সেই স্বপ্ন দেখাতে। আমি গতকাল কন্টেন্ট করেছিলাম যে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পথে বাংলাদেশ, সেই আলোচনাটাকে আরো বেশি প্রাণবন্ত করতে বিশাল এক রোল প্লে করলেন। একবার খেয়াল করে দেখুন যে প্রত্যেকটা দিন একবার করে মনে হয়েছে যে Bangladesh out of the track. যখন প্রথম দিনে প্রথম ওভারে তাসকিন আঘাত হানলেন পাকিস্তানের ব্যাটিং লাইন আপে, দ্বিতীয় উইকেট জুটিতে তারা শতাধিক রানে পার্টনারশিপ করলো। এরপরে মেহেদী হাসান মিরাজের মহাকাব্য। দ্বিতীয় দিনে বাংলাদেশের ছয় উইকেট হারানোর পরেও ঘুরে দাঁড়ানো। তৃতীয় দিন মানে যেই ম্যাচগুলো, যেই ডেগুলোতে খেলা হয়েছে সেই দিনগুলো কাউন্ট করে আমি বলছি, তৃতীয় দিন যেটাকে বলছি এটা শুধু চতুর্থ দিন হবে, যেহেতু একদিন খেলাই হয়নি। সেই দিন কিভাবে বাংলাদেশ পেস আক্রমণ দশে দশ, পাকিস্তানের দশ উইকেটের সব কটাই নিয়ে নিল। এ যেন বাংলাদেশকে আসলে রাওয়ালপিন্ডিতে অবিস্মরণীয় এক মুহূর্ত তৈরি করার জন্য প্রেক্ষাপট রচনা।
খেয়াল করে দেখবেন যে এই ম্যাচটা আমি যেটা বলছিলাম যে হাসান মাহমুদ আগের দিন শুরুর কাজটা করেছেন, শেষ বিকেলের কাজ করেছেন, আর এদিন শুরু করেছেন তাসকিন আহমেদ। দীর্ঘদিন পর টেস্টে ফেরার পর তাসকিন দারুণ ছন্দে, তাসকিন দারুণ গতিময়, তাসকিন দারুণ রোমাঞ্চকর। আর এরপর স্পিডের গতির পসরা সাজিয়ে অফ স্ট্যাম্পের চ্যানেলে বল করে বারবার ব্যাটারদেরকে বিদ্ধ করে, বারবার ব্যাটারদেরকে পরাজিত করে, বারবার উইকেট কিপার এবং স্লিপকে বিজি করে উইকেট টেকেনের মহোৎসব শুরু করেছিলেন পরপর তিন ওভারে তার করা নাহিদ রানা। যেভাবে তিনি ফিরিয়েছেন সৌদ শেখ শাকিল, শান মাসুদ এবং বাবর আজমকে, পুরোটাই যেন তিনি নিয়ন্ত্রণ করছিলেন যে এভাবেই আমি তোমাদের আউট করবার জন্য এসেছি। কখনো কিপারের গ্লাভস বন্দি, কখনো স্লিপে দাঁড়ানো ফিল্ডারের হাতে সরাসরি ক্যাচ। আজকে যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, কিংবা পাকিস্তান যে একশো পঁচাশি রানের টার্গেট শেষ পর্যন্ত বাংলাদেশকে দিতে পারলো, মোহাম্মদ রিজওয়ান প্রথম বলেই বিট হয়েছিলেন, প্রথম বলেই ক্যাচ দিয়েছেন সাদমান, নাহিদ রানার সেই দ্রুতগতির বলের ক্যাচটা ধরতে পারেননি। তাতে কি হয়েছে, তিনি তেতাল্লিশ করেছেন, পাকিস্তান একশো পঁচাশি করেছে, শেষ পর্যন্ত বাংলাদেশের মানে পাকিস্তান একশো তিয়াত্তর করেছে, বাংলাদেশের লক্ষ্য একশো পঁচাশি দাঁড়িয়েছে, একশো চুরাশি রানের লিড ছিল। কিন্তু এন্ড অফ the day যেভাবে ফিনিশ করার দরকার ছিল, শেষ উইকেটের যে সংখ্যা জেগেছিল, সবকিছু যেন একার করে নিয়েছেন আগের দিনের শেষ বিকেলের নায়ক হাসান মাহমুদ। হাসান মাহমুদ পাকিস্তানের মাটিতে বাংলাদেশের হয়ে পাঁচ উইকেট পাওয়া প্রথম পেসার। এর আগে খালেদ মাহমুদ সুজনের উইকেট ছিল চারটা। হাসান মাহমুদ সব ফরম্যাটে পাকিস্তানের এগেনস্টে বেস্ট বোলিং ফিগারের মালিক এই মুহূর্তে। হাসান মাহমুদ যার খেলার কথাই ছিল না, একটা সময় মনে হচ্ছিল যে এবাদত হয়তো এই টেস্টে ব্যাক করবে, তিনি করতে পারেননি, দলেই থাকতেন না হাসান। দলে থাকা সেই হাসান মাহমুদ যখন একাদশে খেলবেন কি খেলবেন না সেটা অনেকটাই নির্ভর করছিল শরীফুল ইনজুরি কাটিয়ে ব্যাক করবেন কি করবেন না সেটার উপর, সেই তিনি চলে উঠলেন দুরন্তভাবে, দুর্দান্তভাবে, এবং বাংলাদেশকে অবিস্মরণীয় মুহূর্তের, অবিস্মরণীয় জয়ের অপেক্ষায় রেখেছেন। আর মাত্র একটা দিন বাকি। খেয়াল করে দেখবেন যে ওপেনিং পার্টনারশিপ নিয়ে সবচেয়ে বেশি শঙ্কা ছিল, বাংলাদেশ একশো পঁচাশি রান করতে হবে, একশো চুরাশি চেস করতে হবে, সবচেয়ে বেশি টেনশনের জায়গাটা যেখানটায় ছিল সেটা হচ্ছে বাংলাদেশের প্রথম ইনিংসের ব্যাটিং। ছাব্বিশ রানে ছয় উইকেট নেই, এবং এই ছাব্বিশ রানে ছয় উইকেট চলে যাওয়া, পড়ে যাওয়া পরবর্তীতে এমন এক প্রেক্ষাপট রচনা করে যে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশকে ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে সবচেয়ে বড় অবদানটা পালন করতে হয়, বড় রোল প্লে করতে হয় লিটন কুমার দাস আর মেহেদী হাসান মিরাজকে। সেই রোলটা, বড় রোলটা বড় মুখে পালন করতে গিয়ে একটার পর একটা রেকর্ড ভাঙেন এই দুজনে। রেকর্ড পার্টনারশিপ করেন, ত্রিশ রানের নিচে ছয় উইকেট পড়ে যাবার পর ঘুরে দাঁড়ায় বাংলাদেশ, পঞ্চাশের নিচে ছয় উইকেট পড়ে যাবার পর কোনো ব্যাটার ছয় বা সাতে নেমে তিনটা শতক হাঁকানোর রেকর্ডটা করে নেন লিটন কুমার দাস, আর মেহেদী হাসান মিরাজ তুলে নেন টানা তৃতীয় টেস্ট ইনিংসে ইনিংসে টানা তৃতীয় অর্ধশতক। কি অসাধারণ ছন্দবদ্ধ ক্রিকেট।
আজকে সেই সংখ্যাটাই ছিল যে আবারও কি সেই মিরাজ লিটনদের উপর আমাদের ভর করতে হয় কিনা। শেষ বিকেলে গতকাল যেভাবে পাকিস্তান দুমড়ে মুচড়ে গেছে, ঠিক সেভাবে সাদমান আর জাকের দুমড়ে মুচড়ে যায় কিনা, সেটা হয় নাই ভাই। কাউন্টার অ্যাটাক আমরা দেখেছি। আগের দিনের ডিফেন্সিভ এই দুই ব্যাটার আজকে ছিলেন আক্রমণাত্মক, স্পেশালি জাকির। সাদমান এক প্রান্ত আগলে রেখেছেন, জাকের চালিয়েছেন, দুটা ছয় মেরেছেন, দৃষ্টিনন্দন, মাইন্ড ব্লোয়িং। দুটা চার মেরেছেন, তেইশ বলে একত্রিশ করেছেন। টেস্ট ক্রিকেট খেলতে নেমে তার স্ট্রাইক রেট শেষ বিকেলে আলোক স্বল্পতায় যখন খেলা বন্ধ হয়, যখন বাংলাদেশের জয়ের জন্য আরো প্রয়োজন একশো তেতাল্লিশ রান, ঠিক তখন তার strike rate one thirty four around. কি মনে হচ্ছে বাংলাদেশ জিতবে না? বাংলাদেশ জিতবে, এবং বাংলাদেশ খুব ডমিনেট করে জিতবে বলে আমি বিশ্বাস করি। যেই বাংলাদেশ ছাব্বিশে ছয় উইকেট হারানোর পর ঘুরে দাঁড়ায়, যেই বাংলাদেশ প্রথম ইনিংসে পাকিস্তান ব্যাট করতে নামার পর দ্রুত এক উইকেট হারানোর পর শত রানের জুটি করার পর সেই পাকিস্তানকে পৌনে তিনশোর আগে প্যাক করে দেয়, যেই বাংলাদেশের পেসাররা পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে দশ ব্যাটারকে পেসাররাই আউট করেন, কোনো স্পিনারের প্রয়োজন পড়ে না, যেই বাংলাদেশের নাহিদ রানা একশো বাহান্ন কিলোমিটার গতিতে রাওয়ালপিন্ডিতে আগুনের গোলা ছোড়েন, সেই বাংলাদেশ জিতবে না কে জিতবে? বৃষ্টির বাধা রয়েছে, বৃষ্টির আপত্তি রয়েছে বাংলাদেশের এই জয়কে বিলম্বিত করবার ক্ষেত্রে, এই বাংলাদেশকে জয় বঞ্চিত করার ক্ষেত্রে। সেটাও যদি হয়, বাংলাদেশ পাকিস্তানের মাটিতে প্রথমবার টেস্ট সিরিজ জিতবে। কারণ বৃষ্টি বিঘ্নিত যদি হয় শেষ পর্যন্ত, তাতে কোনো দলই জিতবে না, পরিত্যক্ত হবে এই টেস্ট। কিন্তু বাংলাদেশ তো প্রথম টেস্ট জিতে এগিয়ে রয়েছে। কিন্তু আমি বিশ্বাস করি এই ম্যাচটা হবে। আজও বৃষ্টির সংখ্যা ছিল, তারপরও খেলা হয়েছে। পাকিস্তান অল আউট হয়েছে, বাংলাদেশ বিয়াল্লিশ রান বিনা উইকেটে করেছে, হাসান মাহমুদ পাঁচ উইকেট নিয়েছে, নাহিদ রানা একশো বান্নতে বল করেছে, চারটা নিয়েছে, তাসকিন আহমেদ তার আগুনে বোলিং করেছেন। সো পরের দিন যে একশো তেতাল্লিশ দরকার, তিন সেশনে নব্বই ওভার খেলানো হয়ে যদি সেটা পঞ্চাশ ওভারও হয়, বাংলাদেশকে, বাংলাদেশি ব্যাটারদেরকে এবং দুই সেট ব্যাটারকে পার ওভার রান করতে হবে তিনের নিচে। টেস্টের কথা ভুলে যান, একটু ওয়ান ডে স্টাইলে যদি সাদামাটা ভাবে খেলার চেষ্টা করি, পঞ্চাশটা ওভার যদি বাংলাদেশ অ্যাটলিস্ট পায়, হাফ ডে যদি বাংলাদেশ পায়, দেড়টা সেশন যদি বাংলাদেশ পায়, তাতেই এই ম্যাচে জয় সম্ভব। আর সেটা যদি হয়, পাকিস্তানের মাটিতে পাকিস্তান বাংলাদেশের কাছে টানা দুই টেস্টে পরাজিত হবে। পাকিস্তানের মাটিতে বাংলাদেশ প্রথমবারের মতো শুধু টেস্ট সিরিজ জিতবে না, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে। বাংলাদেশের ক্রিকেটে, বাংলার ক্রিকেটে এর থেকে পরম সুখের মুহূর্ত আগে কখনো এসেছিল? আসেনি ভাই। আসার অপেক্ষা আর মাত্র ক ঘন্টা। সবাই ভালো থাকবেন।